খুবই ভালো লাগে, ওগুলো দেখতেও ভালো লাগে।
রাত কত ভিতরে ঢোকেন। এদিকে এদিকে, আপনার এদিকে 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 নিয়ে আসবো। নাম লেখা দেন।
ভেতরে আছি ভাই।
আজকের এই রূপা এক্সপো অনুষ্ঠানে যাদের উপরে বাংলাদেশ ডিপেন্ড করে পাবে কিনা সেই খাদ্যের নিশ্চয়তা যারা, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসি, কথা খুব বেশি বলার সুযোগ হবে না। রূপা দিয়ে আমি কি বোঝাচ্ছি আসলে আমি একটু বলি।
এটা বিদেশি কোম্পানি আপনারা বলতে পারেন, এটা সারা বিশ্বের 100 বিশ্বে এক নম্বরে। এই শস্য সংরক্ষণে আমাদের বীজ বিপণন করি, সারা বিশ্বে বীজ উৎপাদন বা বিপণনে আমরা বিশ্বের তৃতীয়। সিনজেন্টা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে, তার মধ্যে বাংলাদেশেও করে। এর বাইরেও অসংখ্য কর্মকর্তা কর্মচারী আছে। আমাদের বিভিন্ন পরিবেশের সুরক্ষা নিশ্চিত করে এবং মানুষের জীবন মান উন্নত করা, এইটা। আর বাদ বাকি 40% মালিকানা হচ্ছে আপনারা যারা বসে আছেন তাদের।
9 নম্বর পুরস্কার এটা।
সিনজেনটা বাংলাদেশ লিমিটেডের একটি আধুনিক ধান চাষ পদ্ধতি।
এটা বাংলাদেশে ব্যবসা শুরু করে মূলত 1965 সালে, তখনও বাংলাদেশ হয় নাই।
এজন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি সিনজেন্টাকে।
এই কি সারাদিন শেষে এই যে আলোচনা করলাম, গল্প করলাম আপনাদের সাথে, শুরুতে ঢোকার সময়, এন্ট্রির সময় কিছু কুপন দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম কিনা?